Hello guys, welcome back to my channel MouTukai ব্লগসে তোমাদের সবাইকে welcome. তো দেখো গুছিয়ে রেডি হয়ে নিয়েছি আর যাব একটু মানে বেড়াতে বাড়ির বাচ্চাদের নিয়ে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর কি সবাই যাচ্ছি বাড়ির সবাই মিলে। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, তো চলো এবার কি যাওয়া যাক। গাড়িতে বসে পড়েছি বাড়ির থেকে। এই যে আমার বর, এই যে আমার শ্বশুরমশাই, এই যে বুনু। তো এই যে আমরা যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেখবো। এই যে যাওয়া হচ্ছে রাস্তার ধার দিয়ে, আর ফাঁকা, খুবই সুন্দর লাগছে। না। তো আমরা এখন মানে এই নিউ টাউনে এসে একটু একটা হোটেলে খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে তারপর আবার বার হব। তো এখানে একটু গাড়ি দাঁড় করিয়েছে। আর এই যে দেখো সবাই একটু খিদে পেয়ে গেছিলো, এখন ওই 10টা 10:30 মতো বাজে। এবার আবার গাড়িতে উঠবো। তো চলো।
কত উপরে উঠে যাচ্ছি দেখো,
সবজি চাষ হচ্ছে দেখো, নিচে কত সবজি চাষ।
সামনে
এই যাবে এখানটা
এখান থেকে অবজারভারকে নিয়েছিলাম।
তো আমরা এখন নিকো পার্কের সামনে দিয়ে যাচ্ছি, আসবো একদিন বাচ্চাদেরকে নিয়ে এখানে।
ওই দেখো চালাচ্ছে দেখো।
তো ভিড় দেখো, মানে চিড়িয়াখানায় আজকে রবিবার যেহেতু সেই জন্যে প্রচুর ভিড় দেখো। তাহলে লাইনটা দেখো কত, সেটাই আর কি দেখছি, দেখো কত লাইন পড়েছে। তো এই দেখো আমরা আলিপুর চিড়িয়াখানায় ঢুকে গেছি, আর দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়, মানে আজকে যেহেতু সানডে তো তার জন্য। এই দেখো তো এই হলো আলিপুর চিড়িয়াখানার গেট। লোকের ভিড় দেখো কত আজকে, যেহেতু সানডে।
দেখো আলিপুর চিড়িয়াখানায় এসে গেছি, আর ওরা সব টিকিট কাটতে গেছে, আমি দাঁড়িয়ে আছি, মানে এত ভিড়। আমাদের বাড়ির সবাই এই যে দাঁড়িয়ে আছে এখানে, আর ওদের জন্য ওয়েট করছি, মানে টিকিট কেটে আসলে তারপর আর কি ঢুকবো। চলো দেখো আলিপুর চিড়িয়াখানায় এসে গেছি, আর ওরা সব টিকিট কাটতে গেছে, আমি দাঁড়িয়ে আছি, মানে এত ভিড়। আমাদের বাড়ির সবাই এই যে দাঁড়িয়ে আছে এখানে, আর ওদের জন্য ওয়েট করছি, মানে টিকিট কেটে আসলে তারপর আর কি ঢুকবো। চলো আমরা ঘুরতে ঘুরতে প্রায় অনেক দূরই চলে এসেছি। আর এখানে দেখো এই যে পপকর্ন, আইসক্রিম এগুলো বিক্রি হচ্ছে আর কি এই চিড়িয়াখানার মধ্যেই। তো এখানে এসে দেখো বাচ্চারা আর কি সব পপকর্ন কিনে দেওয়া হয়েছে আর মিল্ক শেক, তো সবাই মিলে খাওয়া হচ্ছে। আর বাড়ির থেকে সবাই নিয়ে এসেছিলো কমলা লেবু, সেগুলো আর কি খাওয়া হচ্ছে। তো চলো এরপরে কোথায় যাই দেখতে। এখানে আর কি দাঁড়িয়ে আছে। হ্যাঁ ওই দেখো কুমির সব শুয়ে আছে, দেখো দেখো কুমিরগুলো সব শুয়ে আছে। মামাম কেমন লাগছে? ভালো? দেখেছো কুমির?
চেহারা দেখেছিস? একটা 10 ফুটের লম্বা। এই মামা, 10 ফুটের লম্বা একটা। এরা গায়ে ছাতা দেবে দেখো। হয়ে রাখ, হয়ে রাখ, হয়ে রাখ। দেখ। এই দেখ। চলো চলো, নামো নামো নামো।
হাতে হয়ে গেছে।
চকোবার, দাদা আর বোন চকোবার খাচ্ছে বসে বসে। এখন আমরা মানে কুমির দেখতে চলে এসেছি। আর এই যে কুমির দেখো সব শুয়ে আছে রোদ্দুরে, আর এর পরেরটা আর কি সাপ, পিছনে আর কি সাপের এ আছে, দেখবো। তো আমরা এখন গাড়ি নিতে এসেছি, গাড়িটা যেহেতু ওপরে আছে তো এখন গাড়ি নামানো হবে, সের জন্য এখানে এসেছি।
তো দুপুরে পার্কের ভিতরে বসে, মানে চিড়িয়াখানার মধ্যে বসে কিছু শুকনো খাবার দাবার খেয়ে নিয়েছিলাম, আর সকালে তো হোটেলে খেয়েইছিলাম। তো তারপরে ওখান দিয়ে গাড়ি নিয়ে বার হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তখনও প্রচণ্ড ভিড়, রবিবার যেহেতু ভীষণ ভিড়। তো সামনে একটা দেখো মার্সিডিজ দাঁড়িয়ে আছে, তো তার একটু ভিডিও করলাম। গাড়িটা এত স্পিডে গেল, বাচ্চারা সবাই সেই গাড়িটার দিকে হা করে তাকিয়েছিল, আর আমরাও একটু দেখছিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, লাস্টে কিন্তু আমরা বাড়ি আসতে পারিনি, ওইখান দিয়ে গেছিলাম আবার ইকো পার্কে, তারও ভিডিও দেবো নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।